আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট bwmri MRI এর বৈজ্ঞানিক কর্মকর্তা এস ও এর প্রশ্ন। অনুষ্ঠিত হয়েছিল চব্বিশে জানুয়ারি দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। আমরা প্রশ্নগুলো যেগুলো আলোচনা করব সেটি হচ্ছে হলো সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা এবং পর্যায়ক্রমে। সাধারণ জ্ঞান প্রশ্ন যেটা আলোচনা করি সেটি হচ্ছে হলো এখানে যে প্রশ্নটি আছে সেটা হলো দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অর পুরস্কার কে লাভ করেন? মূলত দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অর পুরস্কার লাভ করেন হলো রদ্রিগো। তিনি ম্যানচেস্টার সিটি এবং স্পেন স্পেনের এই তারকা মিডফিল্ডার মিডফিল্ডার হিসেবে তিনি খেলেন। তিনি দুই হাজার চব্বিশ পঁচিশ যে মৌসুম আছে সেই মৌসুমে তার অসাধারণ যে পারফরমেন্সের জন্য তিনি এই সম্মানজনক পুরস্কার অর্জন করেন। যে প্রশ্ন সেটি হচ্ছে হলো তিরিশতম জলবায়ু সম্মেলন অর্থাৎ কপ থার্টি কোন দেশে অনুষ্ঠিত হয়? সেটা হলো বেলজিয়ামের একটি শহর, বেলজিয়ামের বেলিম যে শহরটি আছে বেলিম শহরে। মূলত আমাজন বন রক্ষায় গুরুত্ব আরোপ করতে দুই হাজার পঁচিশ সালের ব্রাজিলে দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের এই শহরে মূলত এই সম্মেলনটি আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিকেএসপি বিকেএসপি সদর দপ্তর হচ্ছে হলো মূলত সাভারে, সাভারের জিরানি, সেখানে বিকেএসপি অবস্থিত। আর সেই বিকেএসপি এর কিন্তু একটা থিম সং আছে, সেই থিম সংটি হচ্ছে হলো জাতীয় নিশান, জাতীয় নিশান উড়ছে ওই নতুন দিনের আশায়। এটা হলো হচ্ছে হলো বিকেএসপির থিম সং। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? মূলত বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে হলো সাতশো এগারো কিলোমিটার। বাংলাদেশে আগামী গণভোট কবে অনুষ্ঠিত হবে? বাংলাদেশে আগামী গণভোট অনুষ্ঠিত হবে হলো বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ এই দিন মূলত বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই জাতীয় নির্বাচনের দিনেই একই সাথে ভোট হবে, অর্থাৎ জাতীয় নির্বাচন ভোট এবং অপরপক্ষে আরেক ভোট, সেটা হচ্ছে হলো হ্যাঁ হ্যাঁ বা না ভোট, হ্যাঁ বা না ভোট। তো অবশ্যই এখানে আমরা সবাই হ্যাঁ ভোট দিব, কারণ পরিবর্তন সকলে চাই, দুর্নীতির বিরুদ্ধে পরিবর্তন, সকলের বিরুদ্ধে পরিবর্তনের জন্য আমরা অবশ্যই হ্যাঁ ভোট প্রদান করব। অতঃপর আমরা আলোচনা করি ইংরেজি নিয়ে। ইংরেজি হলো অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সের প্লুরাল ফর্ম, অ্যাপেন্ডিক্সের প্লুরাল ফর্ম হচ্ছে অ্যাপেন্ডিসিস বা অ্যাপেন্ডিক্সেস, দুটি হবে। মূলত এর প্লুরাল ফর্ম হচ্ছে হলো দুটি। বাংলা অর্থ ব্লু ব্লাড। ব্লু ব্লাড এটি একটি english ইডিয়মস যার অর্থ হচ্ছে আভিজাত্য বা উচ্চ বংশীয়। ইংরেজি a man hang for hanged his shirt on the wall. মূলত একজন মানুষ, কারেক্ট বলছে, মূলত একজন মানুষ তার শার্টটি on the wall, shirt on the wall, ওয়ালে ঝুলিয়েছিল। এখানে হ্যাং যেটা আছে, হ্যাং যেমন hang, H A N G, এই হ্যাং শব্দটি যেখানে আছে, হ্যাং শব্দটির মূলত পাঁচ ফর্ম আছে, এর অর্থ হচ্ছে হলো দুটি। একটা হচ্ছে হলো ঝোলানো, একটা একটা হচ্ছে ঝোলানো, যার পাঁচ ফর্ম হচ্ছে হলো H U N G hang, এবং অপরটি যদি ফাঁসি দেওয়া অর্থে হয় তাহলে hang, H N G hanged. মূলত যেহেতু এখানে ঝোলানো অর্থে ব্যবহৃত হয়েছে, তো অর্থ হ্যাংড হবে না, হ্যাংড হ্যাংড এটি হবে হচ্ছে মূলত ফাঁসি দেওয়া অর্থে। আর যদি এ কারণে এখানে যদি এখানে ঝুলিয়েছে তাই এখানে হাং হবে, H U N G hung হবে। The man hung his shirt on the wall. অতঃপর যেটা সেটা হলো শূন্যস্থান, early rising is beneficial to health, এখানে টু হবে, early rising is beneficial to health, অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকার। সেটি হচ্ছে হলো একটি ইংরেজি অনুবাদ। ইংরেজি অনুবাদটি হচ্ছে হলো মেয়েটি তার হাতে সুচ ফুটিয়ে ফেললো। The girl, মেয়েটি, the girl picked a needle, একটি সুই ফুটিয়ে ফেললো, ইনটু হার হ্যান্ড, তার হাতে, অর্থাৎ the girl picked a needle into her hand. এবার আমরা bangla পড়বো। সামনে bangla প্রথমে যেটা সেটা হলো এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ এখানে প্রথমত হলো সামনে অগ্রসর হয় অভ্যর্থনা, তার এক কথায় প্রকাশ হলো প্রত্যুদ্গমন। সূর্য উঠলে অন্ধকার দূরীভূত, এর কারক নির্ণয়, সূর্য উঠলে অন্ধকার দূরীভূত হয়, অর্থাৎ একটি আসলে আরেকটি চলে যায়, তাহলে এটা অবশ্যই অধিকরণ কারক, এটার মতো ভাবাধিকরণ একটি কারক। জাজল্যমান, এর শুদ্ধ বানান জাজল্যমান, এখানে যে যে ভুল বানানটা দিচ্ছে বর্গের জয় বয় যুক্ত আকার এবং বর্গের জয় বয় যুক্ত, মূলত প্রথম জয় বয় যুক্ত আকার এটা হবে না, বর্গের জয় আকার যা, বর্গের জয় বয় যুক্ত জাজল লয় জফলা মাকার মা দন্তান্ন জাজল্যমান। বেশ বাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে, এখানে হচ্ছে দুই ও নব্বই বিরানব্বই, এখানে বিরানব্বই এর সমাস নির্ণয় হলো দুই ও নব্বই বিরানব্বই, এটা মূলত দ্বন্দ্ব সমাস। দর্শক, সঠিক সন্ধি সন্ধি বিচ্ছেদ, দর্শকের সন্ধি সঠিক সন্ধি বিচ্ছেদ হলো দৃশ জক অফ। এবার মূলত বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন আছে, বিষয়ভিত্তিক প্রশ্নগুলো অ্যান্সারগুলো আমরা বলে দিচ্ছি। সেটা হলো ব্রেক ইভেন পয়েন্ট কোথায় ওঠে? ব্রেক ইভেন পয়েন্ট কোথায়? যে যে উৎপাদন পর্যায়ে মোট ব্যয় এবং মোট আয় সমান, অর্থাৎ মোট আয় অর্থাৎ মোট আয় এবং মোট ব্যয় যদি সমান হয় তবে সেটাকে ব্রেক ইভেন পয়েন্ট বলা হয়। স্পার্ক প্লাগ কোথায় থাকে? স্পার্ক প্লাগ মূলত পেট্রোল ইঞ্জিনে থাকে। সাধারণত দেখা যায় যে মোটরসাইকেল বা যে কিছু কিছু মাইক্রো এবং কার আছে যেগুলো পেট্রোলে চলে, তো সেগুলোতে স্পার্ক প্লাগ থাকে, যেখানে পেট্রোল পেট্রোলটা দাহ্য হয়। অথবা যেটা সেটা হলো কেন বেশি বাতাসে স্প্রিংকলার সেচ অনুপযোগী। এটা বাতাসের কারণে পানির যে সুষম বন্টন আছে সেটা সুষম বন্টনটা ঠিকমতো হয় না, যার ফলে অর্থাৎ যার ফলে বাতাসে স্প্রিংকলার সেচ অনুপযোগী, অর্থাৎ বাতাসের কারণে পানির সুষম বন্টন নষ্ট হয়। কংক্রিটের স্ট্যান্ডার্ড মান কি? অথবা যেটা সেটা হলো কংক্রিটের স্ট্যান্ডার্ড মান হচ্ছে হলো one is to two is to four, one is to two is to four. এর আরেকটি স্ট্যান্ডার্ড মান আছে, সেটা হলো one is to one is to five, one is to one point one is to one point five is to three. এটা মূলত দুটি স্ট্যান্ডার্ড মান আছে। হেভি ডিউটি, হেভি ডিউটি ইঞ্জিনের স্ট্রোক বোর রেশিও কত? হেভি ডিউটি ইঞ্জিনের স্ট্রোক স্ট্রোক বোর রেশিও হচ্ছে ওয়ান is to two থেকে ওয়ান is to five, এছাড়া ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভ। একটি পাওয়ার টিলারে পাওয়ার টিলার অবশ্যই কোন ড্রাইভ হবে? একটি পাওয়ার টিলার অবশ্যই টু ডি ড্রাইভ হবে, অর্থাৎ two wheel drive, two W, অর্থাৎ টু হুইল ড্রাইভ হবে। হিউমাস এর সি সি এন এর অনুপাত, সি এন এর অনুপাত হলো টেন is to one. জিপসামের কত ভাগ সালফার থাকে? জিপসামে সাধারণত আঠারো ভাগ সালফার থাকে। আচ্ছা, এবার ভুট্টার ফল আর্মি ওয়ার্মের বৈজ্ঞানিক নাম কি? ভুট্টার ফল আর আর্মি ওয়ার্মের আর্মি ওয়ার্মের বৈজ্ঞানিক নাম হচ্ছে হলো স্টুডোপ্টার ফ্রুগিপার্টিনা। ভুট্টার হলো ভুট্টার আর্মি ওয়ার্মের বৈজ্ঞানিক নাম। পত্ররন্ধ্র খোলা বা বন্ধ নিয়ন্ত্রণ করে, পত্ররন্ধ্র খোলা বা বন্ধ নিয়ন্ত্রণ করে হচ্ছে হলো পত্ররন্ধ্র খোলা বা বন্ধ এটি নিয়ন্ত্রণ করে হচ্ছে। সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব সম্পর্কে আমরা সকলে জানি। সবুজ বিপ্লবের জনক কে? সবুজ বিপ্লবের জনক হচ্ছে হলো নরম্যান বরল্যাগ। এটা বর্তমানে খুব, এটা বর্তমানে না, এটা সবসময় ইম্পর্টেন্ট। বাংলাদেশ সারা ওয়ার্ল্ড সারা ওয়ার্ল্ডেই সবুজ বিপ্লবের বিপ্লবের জন্য খুব জোর চালানো হচ্ছে। আর এই সবুজ বিপ্লবের জনক হচ্ছে হলো নরম্যান বরল্যাগ। জিনের ফাংশনাল ইউনিট কি? জিনের ফাংশনাল ইউনিট হলো ইউনিট হলো সিস্টেম। গমের সিড গল, সিড গল কোন সিড গল হয় কোন প্যাথোজেনে? গমের সিড গল হচ্ছে হলো নেমাটোড, নেমাটোড। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।